সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আর কালকে সারাদিন স্নোফল হয়েছে, প্রায় বিকেল 4টে পর্যন্ত স্নোফল হওয়ার পর আজকে দেখুন আকাশ একদম পরিষ্কার, রোদ ঝলমলে চারদিক লাগছে দেখতে। তো স্নোফল হওয়ার পর যেন আরও সুন্দর দেখতে লাগছে চারদিক। চলুন আপনাদেরকে দেখায় আমাদের বাড়ির চারপাশের কি অবস্থা, কীরকম আছে, কীরকম দেখতে লাগছে।
আজকে তো পুরো ঠান্ডাতে জমে যাচ্ছি। টেম্পারেচার রয়েছে -12 আর উইন্ড চিল রয়েছে -17। আর দেখুন ছাদের থেকে বরফ গলতে গলতে আবার জমেও গেছে এই ঠান্ডার জন্য। এটা যে শুধুমাত্র রোদ পড়ছে তার জন্য গলে যাচ্ছে বরফটা তা কিন্তু নয়, এটাতে যে বাড়ির ইনসুলেশন যেরকম থাকবে সেই পরিমাণে বরফটা গলতে শুরু করবে। তো আমাদের ইনসুলেশনটা অতটা ভালো নেই, তার জন্যই বরফটা তাড়াতাড়ি গলতে শুরু করেছে। গাছের ফাঁক দিয়ে কি সুন্দর রোদ পড়ছে এই স্নোগুলোর ওপরে, আর চিকচিক চিকচিক করছে। আমার মনে হচ্ছে যেন সে বালির ওপর রোদ পড়লে যেরকম লাগে ঠিক সেরকম লাগছে দেখতে।
চলুন একটু নিচের দিকে নামি, দেখায় আপনাদেরকে যে জঙ্গলটার ভেতরের কি অবস্থা। আর নদীটাকে দেখাই যাচ্ছে না, পুরো একবারে বরফে ঢাকা পড়ে গেছে।
সিঁড়িগুলো বোঝাই যাচ্ছে না কোথায়। সাহস করে নামছি আমি, কিন্তু প্রচণ্ড স্লিপারি, মানে বাড়িটা তো একদম হিলের উপরে, তার জন্য এই অবস্থা।
আর বেশি নিচে যাব না আমি, নিচ থেকে এবার উপরে উঠতে গেলেই খুব স্লিপ করছে, পড়েই যাব। তো এখান থেকেই দেখাচ্ছি আপনাদেরকে কীরকম লাগছে। মানে জঙ্গলের ভেতরে যে একটা ছোট্ট নদী আছে সেটা দেখাই যাচ্ছে না, পুরো একদম বরফে ঢাকা পড়ে গেছে। এই যে এতটা নিচে আমি নেমেছিলাম, এবার আমি ওপরে উঠছি। কোনো রকমে উপরে উঠে এলাম, স্লিপ করে যাচ্ছিলাম তাই ফোন বন্ধ করে দিয়েছিলাম। চলুন এবার সামনের দিকটাতে যায় বাড়ির।
একটা জিনিস নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের এখানে মানে একটা বাড়ির থেকে আর একটা বাড়ির ডিস্টেন্স অনেকটা, মানে এক একটা বাড়ি দেখে মনে হয় যেন পুরো মাঠের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। স্নো দেখুন এখনও পর্যন্ত সে পাউডারের মতোই আছে, গলতে শুরু করেছে তাও কিন্তু হয়নি, কারণ ঠান্ডা তো মারাত্মক আছে, বললাম যে -12 এরকম, তাতে তো এক ফোঁটাও স্নো গলবে না।
আমি হাঁটতে হাঁটতে চলে এলাম রাস্তার দিকে। তো দেখুন অনেকে ড্রাইভওয়ে এখনও পরিষ্কার করা হয়নি, কালকে হয়তো বেরোয়নি সারাদিন, তো তার জন্য।
যেমন দেখুন এই বাড়ির ড্রাইভওয়েটা এখনও পরিষ্কার হয়নি।
টাউন থেকে কালকে সারাদিনই পরিষ্কার করে দিয়ে গেছে এই রাস্তা, তার জন্য দেখুন রাস্তাগুলো একদম পুরো পরিষ্কার, মানে সল্টও তার সাথে দিয়েছে যাতে স্লিপ না করে যায়, তার জন্য মানে গাড়ি তো স্কিড করতে পারে। দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে সল্ট দিয়ে যায়, যে যে জায়গাগুলোতে জল জমে থাকতে পারে সেই সব জায়গাগুলো দেখুন কিভাবে সল্ট দিয়েছে। এগুলো হচ্ছে সব সল্ট, এই যে, কারণ এই জায়গাগুলো রাস্তায় একটুখানি মানে ভেঙে গেছে, জল জমে থাকতে পারে, তো তার জন্য এইভাবে সল্ট দিয়ে গেছে। বাড়ি থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম নদীটা কীরকম অবস্থায় আছে, একদম বরফে ঢাকা। আমি এখন একদম নদীর কাছেই চলে এসেছি। তো দেখুন মানে বরফে ঢাকা হলেও নদীতে ফ্লো আছে, একটা দুটো জায়গা দেখা যাচ্ছে আর কি।
ওপরে পুরো একদম সাদা হয়ে গেছে বরফে, একটা দুটো জায়গা বেশ ভালো ফ্লো আছে, বেশ আওয়াজ পাওয়া যাচ্ছে জলের। আর এটা হচ্ছে জঙ্গলের ভেতরটা, আমাদের বাড়ির পিছন দিকে যে জঙ্গলটা আছে সেটা। আর এই গাছগুলো দেখুন কি ভালো লাগছে, পাইন ট্রি রয়েছে, তারপরে ক্রিসমাস ট্রি রয়েছে, এর উপরে বরফ পড়েছে বলে আরও সুন্দর দেখতে লাগছে।
শীতকালটাতে কিন্তু আমেরিকাতে বেশ ভালোই কষ্ট হয়, যেসব জায়গাগুলোতে মানে খুব ঠান্ডার জায়গা সেগুলো, কারণ আমাদের এই বাজার হাট করা, যতই আমরা গাড়িতে যাই, গাড়ি থেকে তো মানে দোকানে ঢোকার সময় ওইটুকু তো আমাদেরকে মানে হেঁটে যেতেই হবে, তো বেশ ভালো কষ্ট হয় আর কি। তো তার জন্য আমরা যতটা পারি মানে বেশি করে বাজার করে রাখা, হয়তো 2 সপ্তাহ পর একদিন গেলাম।
হাঁটতে হাঁটতে আবার চলে এলাম আমাদের পাড়ার মাঝে।
এখন একটু বেরোচ্ছি।
রাস্তায় যাওয়ার পথে একটা স্কুল পড়ে, এটা হচ্ছে এলিমেন্টারি স্কুল। এই স্কুলে আমার ছেলেও পড়েছে। চলুন একটা চক্কর দিয়ে আসি, যদিও আজকে স্কুল বন্ধ, খোলা থাকলে তো আসাই যেত না, কারণ প্রচণ্ড বিজি থাকে। রাস্তাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়নি দেখতে পাচ্ছি, তো নিশ্চয়ই বিকেলের মধ্যে করে ফেলবে, কারণ কাল তো আবার স্কুল খুলবে, নাহলে খুব বাজে অবস্থা হয়ে যাবে।
আর এখানে সব স্কুলের বাসগুলো পার্ক করা হয়, মানে আমাদের টাউনে যতগুলো স্কুল রয়েছে, মানে 6টা এলিমেন্টারি স্কুল, তারপর হাই স্কুল, মিডিল স্কুল, সব স্কুলের বাসই এখানে পার্ক করা হয়। তার কারণ এখানে অনেকটা জায়গা রয়েছে তাই। আর আমাদের এখানকার এলিমেন্টারি স্কুলগুলো হচ্ছে কিন্ডারগার্টেন থেকে 6 পর্যন্ত, তারপরেই শুরু হয় মানে মিডিল স্কুল 7 আর 8, আর তারপর 9, 10, 11, 12 থাকে হাই স্কুল। আমিও আগে একটা সময় এই স্কুলে কাজ করেছি, এখন আমি আমাদের পাশের টাউনের স্কুলে চলে গেছি। এবার যে জায়গাটিতে যাচ্ছি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের কোনো প্ল্যান ছিল না, তার জন্য আপনাদের দাদা বলছে আমি গাড়িতেই বসছি, তো তুমি ঘুরে এসো। তো আপনাদের সাথে শুধুমাত্র শেয়ার করবো বলেই কিন্তু আমি এসছি। প্রতি বছরই এই সময় মনে হয় যে একবার যাব, দেখে আসবো, একটা আইডিয়া নিয়ে আসবো, কিন্তু কোনো সময়ই আর আসা হয় না। আর আজকে দেখুন হঠাৎ করেই চলে এসেছি এখানে।
আমি চলে এসেছি একটা জায়গায়, আমাদের খুব কাছাকাছি একটা স্কি এরিয়াতে। তো দেখুন এখানে সবাই কত সুন্দর স্কি করছে, তারপর স্নো টিউবিংও চলছে, রোপওয়ে রয়েছে। তো সব মিলিয়ে জায়গাটা খুব জমজমাট। আজকে আমরা করব না, আমাদের কোনো প্ল্যান ছিল না, এরকমই এসছিলাম, ভিজিট করে গেলাম। তো পরে একদিন এসে এখানে করে যাব।
চলুন আরও ভেতরের দিকে যাই, আমিও দেখি, আপনাদেরকেও দেখায় জায়গাটা কীরকম। এই জায়গাগুলোতে সব স্কি করার যে সরঞ্জাম সেগুলো রয়েছে।
যারা স্কি করছে তারা প্রত্যেকে দেখুন এই রোপওয়ে করে উপরে উঠে যাচ্ছে, তারপর স্কি করতে করতে নিচে নামছে।
এই স্কি কিন্তু রীতিমতো শিখে করতে হয়, মানে পায়ে লাগিয়ে নিলাম আর শুরু করে দিলাম তা কিন্তু নয়। মানে দেখুন যারা প্রো তারা ওই উঁচু থেকে করছে, মানে কয়েকটা লেভেল রয়েছে, তো এটা হচ্ছে একদম প্রো লেভেলে, তার জন্য এতটা উঁচু থেকে ওরা নামছে। আর একটা জায়গায় দেখলাম একদম নিচু, মানে হয়তো তারা এই শিখে এসছে, তো সেই জন্য ওখানে করছে। স্নো টিউবিংটা বেশ করা সহজ, ওটা আমি আগেও করেছি, তো ওটাতে অত ঝামেলা নেই। এগুলোতেই ভয় লাগে, তো আমাদের এখনও একবারও এক্সপিরিয়েন্স হয়নি।
একে তো এত ঠান্ডা, তার উপর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্যই মানে ঠান্ডাটা আরও বেশি বেড়ে যাচ্ছে। আমি ওদের ওয়েবসাইটটাতে গিয়ে দেখছিলাম, ওখানে লেখাই রয়েছে মানে স্কি বা স্নো টিউবিং এগুলোতে টেম্পারেচার যত নিচের দিকে থাকবে তত ভালো হবে, কারণ স্নোটা একদম পাউডারের মতো থাকবে। আর স্নো যদি মেল্ট হতে থাকে তাহলে কিন্তু ভালো এগুলো করা যায় না। যারা রোপওয়েতে যাচ্ছে ওপরে স্কি করার জন্য, তারা একদম পুরো রেডি হয়ে যাচ্ছে, তাদের পা দেখলে বুঝতে পারবেন। এই পাশটাতে শেখানো চলছে, মানে এখানে ক্লাসও দেওয়া হয়। আজকে তো কিছু করা হলো না, শুধু দেখেই চোখ সার্থক করা হলো। পরের বার আসবো একদম তৈরি হয়। তবে আজকে একটা আইডিয়া হলো আমাদের। বাড়িতে চলে এসেছি, আর আমি বাড়ির পিছন দিকে যখন গেছিলাম তখন আমি ওখানে আমার সানগ্লাসটা ফেলে এসেছিলাম, পকেটে ছিল, তো স্নোয়ের উপর পড়েছে তো কোনো আওয়াজ পাইনি, তো তার জন্য ওটা আপনাদের দাদা খুঁজতে গেছে কোথায় পড়েছে। সানগ্লাসটা এখনও খুঁজে পাওয়া যায়নি। আমি আবার বেরিয়েছি। আসলে মাটিতে পড়লে বোঝা যায়, কিন্তু এই স্নোয়ের ওপরে পড়ছে তো একদমই বুঝতে পারিনি কখন পড়েছে ওটা। এই যে এখানে পড়েছে। আমি নিচে গেছিলাম খুঁজতে, আপনাদের দাদাও নিচে নেমেছিল খোঁজার জন্য, কিন্তু এটা ওপরেই ছিল। কালকে ব্লগটা শেষ করা হয়নি, তার কারণ কালকে রান্না বান্না ছিল, ওখান থেকে আসার পর অনেক দেরি হয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে আবার শুরু করলাম ব্লগটা। আজকে তো স্কুল আছে, আর স্কুল বাসও সব আসতে শুরু করেছে।
আমাদের পাড়ার বাচ্চাগুলিও চলে এসেছে, তাদেরও বাস আসবে এক্ষুনি। আবার কেউ কেউ আসছে গাড়ি নিয়ে দেখতে পাচ্ছি, কারণ বাইরে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, মানে প্রচণ্ড ঠান্ডা, মানে 10 মিনিটের মতো দাঁড়ালে ফ্রস্ট বাইট হয়ে যেতে পারে এরকম। যতক্ষণ না বাস আসে ততক্ষণ গাড়ির ভেতরে আর কি বসে থাকবে, তার জন্য গাড়িটা নিয়ে এসছে। তবে বাচ্চাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, বাস অন টাইমেই চলে আসে। তো অনেকের মনে হতেই পারে যে এত ঠান্ডার মধ্যে -17, 18, -20-তে কেন স্কুল খোলা থাকে? তো নিয়ম হচ্ছে যে বছরে 180 দিন স্কুল হতেই হবে। তো যদি মানে খুব বাজে কন্ডিশন থাকে, ব্লিজার্ড কন্ডিশন, মানে তুষার ঝড় হচ্ছে, মানে বাস যাতায়াত করতে পারছে না, মানুষ বেরোতে পারছে না, সেই সময়ই একমাত্র স্কুলটা বন্ধ করে। না হলে হয়তো স্নো পড়েছে প্রচুর, তার পরদিন হয়তো 2 ঘন্টা ডিলে এরকম হয়। কিন্তু ওই যে স্নো ডেটা হলো, ছুটি থাকলো, তো ওটা আবার একদম গরমের ছুটি পড়ার আগে ওটাকে মেক আপ করে দেয়। মানে গরমের ছুটিটা যে তারিখে পড়ার কথা ছিল, হয়তো আমাদের যদি দুটো স্নো ডে থাকে তাহলে সেই দিনে মানে ওটাকে না করে আরও 2-3 দিন স্কুল বাড়িয়ে দেয়, দিয়ে ওইভাবে মেক আপ করে। মানে 180 দিন বছরে স্কুলটা হতেই হয়। তো এই যে বাসে উঠে গেল, বাস তো হিটেড, কোনো অসুবিধা নেই। তারপরে আবার নেমে স্কুলে ঢুকে যাবে, সেটাও আবার হিটেড, মানে স্কুলগুলো সব হিটেড। তো বাইরে বের করাই হয় না যদি এইরকম ঠান্ডা থাকে, -20 এরকম যদি ঠান্ডা থাকে, তাহলে বাচ্চাদেরকে বাইরে যাওয়ার পারমিশন দেওয়া হয় না, ভেতরেই সবাই থাকে। মানে খেলার জন্য যেটা বের করা হয় রিসেসে, সেটা আর করা হয় না।
আশা করছি আপনাদের আজকের ভিডিও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।